এবার সত্যি সত্যি বিয়েটা সেরেই ফেললেন এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম। কাকে বিয়ে করলেন সিয়াম, চলেন ভিউয়ার্স দেখে নেওয়া যাক। সিয়াম কাকে বিয়ে করলেন, কোথায় বিয়ে করলেন এবং কিভাবে তাদের পরিচয় সব জানাবো এই ভিডিওতে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
सोलह बरस के दो कदम।
ছোটবেলার প্রেম নয়, ছোটবেলার বন্ধুত্বই শেষমেশ ঘর বাঁধল এসপি ক্রিয়েশনের প্রতিষ্ঠাতা সাইফুদ্দিন সিয়ামের জীবনে। চট্টগ্রামে একসাথে বেড়ে ওঠা, একই স্কুলে পড়াশোনা, কিন্তু তখনও প্রেম হয়নি। বছরের পর বছর পেরিয়ে যায়, হঠাৎ যোগাযোগ এবং অবশেষে আঠারোই জুলাই শুক্রবার দুই পরিবারের উপস্থিতিতে টিনা জামিল খানের সঙ্গে ঘরোয়া আয়োজনে বিয়ে করলেন সিয়াম।
अगर एक शख्स को नजर रुक जाए तो डरना चाहिए।
এক সময় যার প্রেমে পড়ে সিয়ামের এসপি ক্রিয়েশনের জন্ম, সেই পিকে বিয়ে না করে সিয়াম জীবনসঙ্গী করলেন এমন একজনকে যার প্রতি ভালোবাসা এসেছিল সময়ের পরে।
से दूर हो जाए तो आंखों का नूर चला जाता है।
সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, তাকে আমি যেমন গ্রহণ করেছি, সেও আমাকে সবকিছু বোঝার চেষ্টা করেছে। মনের মিল হয়েছিল বলেই আর দেরি করিনি। ছোটবেলার বান্ধবী একসময় ছিলেন কেবল স্মৃতিতে, এবার হলেন জীবনসঙ্গী। টিনা জামিল খান চট্টগ্রামের মেয়ে, সাইফুদ্দিন সিয়ামের ছোটবেলার স্কুল বন্ধু। দুইজনেরই একই স্কুলে পড়তেন, তবে সিয়ামের ভাষায় স্কুল জীবনে আমাদের মাঝে প্রেম ছিল না। আমি মাঝে মাঝে বারান্দার সামনে দাঁড়িয়ে থাকতাম একটু পাত্তা পাওয়ার আশায়, তাও লাভ হয়নি। টিনার মন ছিল অন্য কারোর দিকে,
लिखा है तेरे नैनों में।
আর সিয়াম ব্যস্ত হয়ে পড়েছিলেন এমন এক প্রেমে যেখান থেকেই এসপি ক্রিয়েশনের যাত্রা। সে প্রেম ইতিহাস হয়ে গেলেও টিনার নাম মনে পড়ে যায় দশ বারো বছর পর।
है तेरी राह।
তারপরে সিয়াম খোঁজ নিয়ে জানতে পারে টিনা এখন অবিবাহিতা। তারপর শুরু হয় নতুন করে গল্প। এবার আর একতরফা নয়, এর মিল ছিল বলেই আর দেরি করিনি। অর্থাৎ টিনা জামিল এখন আর সাইফুদ্দিন সিয়ামের স্মৃতিতে থাকা মেয়ে নন, তিনি এখন তার বর্তমান তার জীবন সঙ্গী।
যদিও এর আগে সিয়াম অনেক মেয়ের সাথেই বিয়ে করার অভিনয় করেন বা কন্টেন্ট তৈরি করেন, যেই কারণে বর্তমানে তার বিয়েটা একটা কন্টেন্ট বলে কেউ তেমনভাবে নিচ্ছেই না। তাই তো সবার পোস্টে একই কথা যে এবার সত্যি সত্যি কিন্তু বিয়ে করে ফেললেন সাইফুদ্দিন সিয়াম, অর্থাৎ এসপি ক্রিয়েশনের অনার। যদিও সবার ধারণা ছিল যে এসপি ক্রিয়েশনের সিয়াম মারিনাকে বিয়ে করবেন, মারিনার সাথে এসপি ক্রিয়েশনের সিয়াম রিলেশনে আছেন, কিন্তু এবার সবার ধারণা অর্থাৎ পাবলিকের ধারণা ভুল প্রমাণ করে সিয়াম বিয়ে করে ফেললেন টিনা জামানকে। সিয়াম এবং মেরিনা কেউই কিন্তু কখনো প্রকাশ করেনি যে তারা রিলেশনে আছে, এটা কেবলমাত্র পাবলিকের ধারণা। যাই হোক, সিয়াম এবং টিনার এই ভালোবাসা যেন টিকে থাকে এই শুভকামনায় রইল নতুন দম্পতির প্রতি। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং নেক্সট আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।